আর যে টক ঝাল মাছ রান্না করছি, টক বলে তেঁতুল ভাববেন না, শীতকালীন সবজি দিয়ে টক ঝাল মাছ রান্না করছি। তার জন্য প্রথমেই কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো একটু বড় করেই কেটে নিয়েছি। ফুলকপিগুলো কিছুক্ষণ ফুটানোর পর এর মধ্যে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা আলু। আলু আর ফুলকপি দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার জল ছেঁকে নেব। বেশিক্ষণ ফুটালে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, সামান্য পরিমাণ লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। জ্যান্ত রুই মাছের আজকে টক ঝাল রান্না করছি। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছগুলোই। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে নিচ্ছি। আরেক দিকটাও বেশ কড়া করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আলু, ফুলকপি আর বিনস ভেজে তুলে নেব। সব সবজিগুলো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। বিনসগুলো লম্বা লম্বা করেই কেটে রেখেছি। হালকা আছে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার মশলাটা তৈরি করে নেব। তার জন্য মিক্সির জারে দিয়ে দেবো একটা টমেটো, কাঁচা টমেটো আর পাকা টমেটো। কাঁচা টমেটোই কিন্তু টক স্বাদটা আসবে। এখানে ছোটো সাইজের দুটো কাঁচা টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার মিক্সির জারের মধ্যে কাঁচা পাকা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা। দিয়ে জল ছাড়াই পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার এদিকে ফুলকপি বিনসগুলো আগে তুলে নেব। ভাজা হয়ে এসছে, বেশি লাল করে ভাজিনি। আলুগুলো তেলের মধ্যেই থাকবে। আলুগুলো দিয়ে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার আগে গ্যাসটা সিম করে দিতে হবে, নয়তো বন্ধ করে দিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পুড়ে গেলে ঝোলের কালারটা কিন্তু ভালো আসবে না। এবার বেটে রাখা মশলা দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। কষানোর সময় গ্যাসের আঁচটা একদম সিম করে রেখেছি। প্রায় 3 থেকে 4 মিনিট কষানোর পর ভালোভাবে মশলাটা কষে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। এই ঝোলটা কিন্তু পাতলা হবে না, একটু গাঢ়ই হবে, তাই অল্প পরিমাণ জল দিলাম। মশলার সঙ্গে আলু যেহেতু কষানো হয়েছে, আলু সিদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি বিনস। ফুলকপি বিনস দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছের মধ্যে কিন্তু মাছের মাথাও আমি নিয়েছিলাম। ঝোলের মধ্যে মাছ দিয়ে 2 মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। আস্তে আস্তে ওপরে তেল ভেসে উঠবে, তাই জন্য মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আস্ত কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল টক ঝাল মাছ।